রয়েছেন সকলকে প্রণাম জানাচ্ছে চন্দ্রবাবু রয়েছেন গণিক সভা তরফ থেকে এ অধ্যক্ষ প্রধান শিক্ষক বিশিষ্ট যারা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের যুদ্ধ তাদের প্রণাম এবং কীর্তনকর ভগত আমার দাদা এবং একসঙ্গে কিছু কাজ করার অভিজ্ঞতা হয়েছে তো সংক্ষেপে বলি আমি এলাম কেন তার কারণ এই কীর্তনকর ভগতের সঙ্গে আমরা একটা অদ্ভুত কাজে একসঙ্গে জড়িয়ে গেছি সেই কাজটা করতে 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 একটা সম্পর্ক তো চলছে ইতিহাসটা একবার ভালো করে দেখে নিন তো এবার বাংলায় এই ধরা পড়া আপনি জানেন রশিদ খান বলে কি কেউ একজন ছিল আপনি জানেন রাইটার্স থেকে ঢিলছোড়া দূরত্বে বউবাজারে আর্ডেক্স বোঝাই বাড়ি উড়ে গিয়ে একশোর উপর হতাহত হয়েছিল বাংলার বৃহত্তম বৃহত্তম জঙ্গি অ্যাক্টিভিটিস সিপিএমের জমানায় হয়েছে সীমানা সেটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে ওই বিএসএফের সেন্ট্রাল গভর্নমেন্টের তারা লোক ঢুকতে দিচ্ছে এখানে পুলিশ ধরছে সেন্ট্রাল গভর্নমেন্ট দিল্লিতে পার্লামেন্টে ডকুমেন্ট দিয়ে বলেছে এই ধরনের জঙ্গি অ্যাক্টিভিটিস মুভমেন্ট চোদ্দোটা স্টেটে চলছে চোদ্দোটা বাংলার সীমানা সীমানাটা কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের দায়িত্ব নয় সীমানাটা হচ্ছে বিএসএফের দায়িত্ব ওরা ছেড়ে দিচ্ছে ঢুকছে পুলিশ অ্যারেস্ট করছে তো ভালো কাজ করছে পুলিশ সিপিএমের জমানায় তো ব্লাস্টটা হয়ে যেত রাইটার্সের পাশে ব্লাস্ট বরানগর থেকে আরডিএক্স বোঝাই লরি আসামের উগ্রপন্থীদের কাছে যাচ্ছিলো পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়েছিলো তাহলে পশ্চিমবঙ্গ তো সিপিএম জমানো যতখানি ঘাঁটি ছিল এখন তো সেই অর্থে তুলনামূলক অনেক ভালো পুলিশ রিয়্যাক্ট করছে পুলিশ ধরেছে মানে তো ভালো আম্বেদকারকে অপমান করে ওরা প্রমাণ করে দিয়েছে ওরা সংবিধানকে অপমান করে ওরা দলিতদের অপমান করে সংবিধানের স্পিরিটকে অপমান করে ফলে অমিত শাহকে হয় রিজাইন করতে হবে নইলে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামীকাল তেইশ তারিখ সোমবার সারা বাংলায় প্রত্যেকটি এলাকায় তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল করে বাবা সাহেব আম্বেদকারের অপমানের প্রতিবাদ করবে বাংলাদেশ থেকে একের পর এক অনুপ্রবেশের জন্য প্রশাসন দেয় যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারি আগামী দিনে ভবিষ্যৎ মিঠুন চক্রবর্তী অভিনেতা হিসেবে অত্যন্ত ভালো তার অভিনয় ক্ষমতা নিয়ে কিছু বলবো না উনি বিভিন্ন দলে ঘুরে ঘুরে অভিনয় করতে পারেন আর রাজনীতি হিসেবে বিশ্বাসঘাতক দলবদলু এবং সুবিধাবাদী মিঠুন চক্রবর্তী এখানে জ্ঞান না দিয়ে উনি যদি বিজেপি করেন উনি কি অমিত শাহকে বলুন বিএসএফ কে দিয়ে সীমান্তটাকে ঠিক করে রাখতে সীমান্তে বিএসএফ ফেল করবে বাইরের লোক ঢুকবে আর মিঠুন বাবুরা সেখানে নাটক করবেন সবটা একসঙ্গে হতে পারে না আরে গোটা বিজেপির হারের পেছনে মিঠুনদার মতো পরিযায়ী মালপত্র দায়ী সেটা কে দেখবে লকেট চ্যাটার্জিতে হারতেন এ তো সবাই জেনেছে কিন্তু বাংলায় বিজেপির মোট সিট কমে গেছে তৃণমূলের সিট বেড়েছে এই মিঠুন চক্রবর্তীরা যেদিন থেকে এই দলবদলু সুবিধাবাদী বিশ্বাসঘাতকের রাজনীতি করেছেন আর তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করেছেন বিজেপি হারছে এবং হারের দায় বাকিদের সঙ্গে মিঠুনবাবু বাতেলাবাজি করে বেরিয়েছেন গরমকালে গরম সাল পরে বেরোতেন

তো ওদের মধ্যে গোষ্ঠীবাজি বাংলা ওদের রিজেক্ট করে দিয়েছে নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি যে কটা লোক মিটিং মিছিল করে সেগুলো বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয় ওদের কোনো দাম আছে নাকি এটা কোনো বক্তব্য কোনো স্থানীয় লোকাল কোনো ইস্যু আছে দমকল মন্ত্রীর সময় কথা বললেই মিটে যাবে বাকি নেতারা রয়েছেন দেখে স্বাস্থ্য বিমা এবং জীবন বিমা এটা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস যে এটা সাধারণ মানুষ এর ওপর জিএসটি দিলে আপনার আমার মধ্যবিত্ত নিম্নবিত্ত সাধারণ মানুষ স্বাস্থ্য বিমা আর জীবন বিমা এটা মানুষের আর্থিক এবং সামাজিক সুরক্ষার বিষয় তো কেন্দ্রীয় সরকার তার উপর জিএসটি দিয়ে তাদের বিপদে ফেলে দিচ্ছে আমরা বলছি সরাও ওরা সরাচ্ছে না আমাদের প্রতিবাদ থাকছে আমরা তো যে কোনো মিটিং মিছিল এগুলো তো হাইলাইট করছি আবারও করবো এটা তো আমরা করতেই থাকব দিল্লিতে সংসদের ভেতরে সংসদের বাইরে আমরা বারবার বলছি জনবিরোধী আর্থিক নীতি নিয়ে সাধারণ মানুষের ক্ষতি করছে ভারতীয় জনতা পার্টি